মানে আমার পিতৃপুরুষের বাড়ি হচ্ছে ব্রাহ্মণবাড়িয়া জেলার সাতগাঁও গ্রামে, যেটা নাকি আগরতলা থেকে 20-25 কিলোমিটারের বেশি দূর হবে না। কিভাবে আমাদের 14 পুরুষের বাসস্থান থেকে আমরা বিচ্যুত হলাম সেটার হচ্ছে কাহিনী। কাহিনীটা লেখার একটা প্রধান কারণ ছিল যে প্রচুর বই লেখা হয়েছে এই পূর্ব বাংলার বাঙালিদের উদ্বাস্তু হওয়া নিয়ে, তারা এদেশে এসে কত কষ্ট পেয়েছে, তাদের কোনো পুনর্বাসনের ব্যবস্থা হয়নি, তাদের উঞ্চবৃত্তি করে খেতে হয়েছে, ওপারে যারা খুব ভালো ছিল তারা এপারে চলে এসে কত কষ্ট পেয়েছে, তাদের মেয়েদের বেশ্যাবৃত্তি পর্যন্ত করতে হয়েছে, এমন কথা আছে। কিন্তু একটা কথা লেখা নেই, কেন তারা ওপার থেকে বিচ্যুত হয়ে এখানে এলো, কেন তারা চলে এলো। মোহনদাস গান্ধী জাতিকে শিখিয়ে গিয়েছিল যে মুসলমানদের কোনো দোষ কোনো কারণেই দেখা চলবে না, মুসলমানরা কোনো অন্যায় করতে পারে না, মুসলমানের কোনো দোষ দেখা চলবে না, চোখের সামনে তারা দোষ করলেও সে ব্যাপারে চেপে যেতে হবে। আমি একটা কথাই বলবো যে আপনারা বাংলাদেশ ছেড়ে এখানে আসবেন না, যদি না একেবারে অসম্ভব না হয়ে যায় বাংলাদেশ ছেড়ে এখানে আসবেন না। বাংলায় বিজেপি যে কিছুই করতে পারেনি তা নয়। আমি যখন বিজেপিতে এসেছিলাম তখন বিজেপি 80% ভোট পেত, 80%। সেখান থেকে এখন 38% ভোটে উঠেছে এবং বিজেপি এখন দ্বিতীয় পার্টি।
নমস্কার, আপনারা দেখছেন PC MEDIA। আমি kolkata রয়েছি আর এখন আমার সাথে রয়েছেন ত্রিপুরার প্রাক্তন রাজ্যপাল তথা বিজেপি নেতা tathagataroy স্যার। স্যার, অনেক অনেক স্বাগত জানাই।
ধন্যবাদ।
স্যার, বাম জমানায় আপনাকে ত্রিপুরায় রাজ্যপাল করে পাঠানো হয়েছিল, তারপর অনেকটা বিতর্ক আপনাকে নিয়ে সৃষ্টি হয়েছিল। ত্রিপুরায় কাজ করে যে আপনার এক্সপিরিয়েন্স, আপনার অনুভূতিটা ত্রিপুরাবাসীকে নিয়ে, আপনার এক্সপিরিয়েন্সটা কি ত্রিপুরা নিয়ে?
ত্রিপুরার সঙ্গে আমার সম্পর্ক অত্যন্ত অনেক অনেক বেশি গভীর। আমি শুধু ত্রিপুরায় রাজ্যপাল ছিলাম না, আমার সাবেক বাড়ি মানে আমার পিতৃপুরুষের বাড়ি হচ্ছে ব্রাহ্মণবাড়িয়া জেলার সাতগাঁও গ্রামে, যেটা নাকি আগরতলা থেকে 20-25 কিলোমিটারের বেশি দূর হবে না। আমি সেখানে আগরতলা থেকে ঘুরেও এসেছি। আগরতলা গিয়ে আমার খুব ভালো লেগেছিল একটা জিনিস দেখে, যে আমি কানে ক্রমাগত আমার দেশের ভাষা শুনছি, যেটা kolkata শুনতে পাই না। তো এই হচ্ছে আমার ত্রিপুরার সাথে সম্পর্ক। এবং ত্রিপুরায় আমি যখন নিযুক্ত হয়েছিলাম তখন অনেকে সন্দেহ প্রকাশ করেছিলেন যে আমি তো কমিউনিস্ট বিরোধী মানুষ, তো সেক্ষেত্রে ওখানে যে কমিউনিস্ট রাজত্ব আছে তাদের সাথে আমার সম্পর্ক কিরকম হবে, আমি কিভাবে চালাতে পারবো। কিন্তু সৌভাগ্যক্রমে আমার সেখানে কোনো সমস্যা হয়নি মানিকবাবুর সঙ্গে।
ছোটখাটো কিছু একটা কিছু মতের অমিল হয়েছিল, তার চেয়ে বড় রকম কিছু হয়নি। এবং পরবর্তীকালে আমাদের ভালো সম্পর্ক নিয়েই মানিকবাবু পদ ছেড়ে দিয়েছেন। তার চেয়ে অনেক বেশি আমার সমস্যা হয়েছিল মেঘালয়ে গিয়ে। মেঘালয়ে আমি তারপরে ত্রিপুরা ছেড়ে 2 বছর ছিলাম, সেখানে আমার অনেক বেশি সমস্যা হয়েছিল, কিন্তু তার কথা এখন তুলে লাভ নেই।
স্যার, আমার দেশ নামক একটি বই আপনি লিখেছিলেন, সেখানে বইয়ের কিছুটা অংশ নিয়ে বিতর্ক সৃষ্টি হয়েছিল। বাংলাদেশ নিয়ে কি ছিল এই বইয়ে?
আমার দেশ বলে কোনো বই আমি লিখিনি, বইটার নাম হচ্ছে যা ছিল আমার দেশ, পুরো নামটা বলতে হয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর দ্বিতীয় হচ্ছে যে একটা বইতে কি লেখা আছে সেটা আমি এখন বলতে পারবো তোমাকে? 2 মিনিটের ইন্টারভিউতে কিছুই বলতে পারবো না।
কিছুটা
বইটার বিষয় হচ্ছে আমরা যে পূর্ব বাংলার হিন্দুরা কিভাবে বিচ্যুত হলাম, কিভাবে আমাদের 14 পুরুষের বাসস্থান থেকে আমরা বিচ্যুত হলাম, সেটার হচ্ছে কাহিনী। এবং সেটার কাহিনীটা লেখার একটা প্রধান কারণ ছিল যে প্রচুর বই লেখা হয়েছে এই পূর্ব বাংলার বাঙালিদের উদ্বাস্তু হওয়া নিয়ে, তারা এদেশে এসে কত কষ্ট পেয়েছে, তাদের কোনো পুনর্বাসনের ব্যবস্থা হয়নি, তাদের উঞ্চবৃত্তি করে খেতে হয়েছে, ওপারে যারা খুব ভালো ছিল তারা এপারে চলে এসে কত কষ্ট পেয়েছে, তাদের মেয়েদের বেশ্যাবৃত্তি পর্যন্ত করতে হয়েছে, এমন কথা আছে। কিন্তু একটা কথা লেখা নেই, কেন তারা ওপার থেকে বিচ্যুত হয়ে এখানে এলো, কেন তারা চলে এলো। এর প্রকাশ্য কারণ অবশ্যই কারণ যেটা পরিষ্কার বোঝা যাচ্ছে সেটা হলো মুসলমানের অত্যাচারে চলে এসেছে। মুসলমানের অত্যাচারে তারা 14 পুরুষের ভিটে ছেড়ে চলে এসেছে বা চলে আসতে বাধ্য হয়েছে। এইটা প্রকাশ করার জন্যই আমার এই বই লেখা।
স্যার, জনসংঘের প্রতিষ্ঠাতা এই বাংলার শ্যামাপ্রসাদ মুখার্জি এবং পরবর্তীতে জনসংঘ বিজেপি দলে পরিণত হয়, রূপান্তরিত হয় এবং এই বিজেপি মানে ত্রিপুরা, আসাম, উড়িষ্যা দখল করলো, কিন্তু বাংলায় বারবার কেন ব্যর্থ হয় স্যার?
এ এত সহজে বলা যাবে না, এটার খুব জটিল ব্যাপার, এত সহজে বলা যাবে না। বাংলায় বিজেপি যে কিছুই করতে পারেনি তা নয়। আমি যখন বিজেপিতে এসেছিলাম তখন বিজেপি সিকি শতাংশ ভোট পেত, সিকি শতাংশ। সেখান থেকে এখন 38% ভোটে উঠেছে এবং বিজেপি এখন দ্বিতীয় পার্টি। এখানে যে অন্য দলগুলো ছিল, কংগ্রেস এবং সিপিএম, তারা একেবারে প্রায় মুছে গেছে। অতএব বিজেপি যথেষ্ট উঠেছে, কিন্তু কেন উঠেছে, কেন ক্ষমতা দখল করতে পারছে না, সেটা এত সহজে বলা যাবে না।
আচ্ছা স্যার, গুজরাট দাঙ্গা নিয়ে সোশ্যাল মিডিয়া থেকে শুরু করে রাজনৈতিক মহলে ব্যাপক চর্চা হয়, কিন্তু গ্রেটার kolkata কিলিংস যেটা, এটাকে বালিচাপা দেওয়া হয়ে গেছে, সেটার ইতিহাস নিয়ে তেমন বেশি চর্চা হয় না কেন?
সে তো যারা চর্চা করেন তারাই বলতে পারবেন। এটার মূল কারণ হচ্ছে মোহনদাস গান্ধী জাতিকে শিখিয়ে গিয়েছিল এবং বামপন্থীরা তাতে হাওয়া দিয়েছে। মোহনদাস গান্ধী জাতিকে শিখিয়ে গিয়েছিল যে মুসলমানদের কোনো দোষ কোনো কারণেই দেখা চলবে না, মুসলমানরা কোনো অন্যায় করতে পারে না, মুসলমানের কোনো দোষ দেখা চলবে না, চোখের সামনে তারা দোষ করলেও সে ব্যাপারে চেপে যেতে হবে। এই একটা কারণই।
স্যার, শেষ প্রশ্ন, বাংলাদেশের হিন্দুদের উপর যে অমানবিক নির্যাতন চলছে, চিন্ময় প্রভু এখনো জেলে রয়েছেন, বাংলাদেশের হিন্দুদের প্রতি আপনার কি বার্তা থাকবে এবং বাংলাদেশের যে সীমান্তে উত্তেজনাকর পরিস্থিতি সৃষ্টি করতে চাইছে সে বিষয়ে কি বলবেন?
আমি একটা কথাই বলবো যে আপনারা বাংলাদেশ ছেড়ে এখানে আসবেন না, যদি না একেবারে অসম্ভব না হয়ে যায় বাংলাদেশ ছেড়ে এখানে আসবেন না। বাংলাদেশের থেকে আপনারা শক্তি সঞ্চয় করুন। 1946 সাল থেকে বাংলাদেশে হিন্দুদের ওপর যে অত্যাচার, যে নির্যাতন আরম্ভ হয়েছিল, সেই নির্যাতনের বিরুদ্ধে এই প্রথম প্রতিবাদ হচ্ছে। এর আগে কেউ কোনো প্রতিবাদ করেনি, সবাই চুপচাপ পশ্চিমবঙ্গে পালিয়ে এসে তারপরে তো এখানে বামপন্থী হয়েছে, নানা রকম এই পন্থী তাই পন্থী হয়েছে, কিন্তু কেউ প্রতিবাদ করেনি, কেউ বলেনি যে মুসলমানরা তাদের উপর অত্যাচার। এই প্রথম প্রতিবাদ হলো এবং এই প্রতিবাদের মুখ হয়েছিলেন চিন্ময় কৃষ্ণ দাসপ্রভু। সেই জন্য এই শয়তান ইউনূসের সরকার তাকে জেলে ভরে রেখেছে, কিন্তু বেশি দিন ভরে রাখা সম্ভব হবে না। তাদের আমি এটাই বলবো যে আপনারা চিন্ময় কৃষ্ণ দাসপ্রভুর নেতৃত্ব ছেড়ে বা তার পাশ ছেড়ে যাবেন না, তাকে সমর্থন দিতে থাকুন। এবং ভারত সরকারের নীতি কি আমি খুব পরিষ্কার বুঝতে পারছি না, কিন্তু ভবিষ্যতে আপনাদের জয় হবেই, এ সম্বন্ধে কোনো সন্দেহ নেই।
অসংখ্য ধন্যবাদ স্যার, আপনার ব্যস্ততম সময় থেকে আমাকে সময় দেওয়ার জন্য। তো এতক্ষণ আমার সাথে ছিলেন ত্রিপুরার প্রাক্তন রাজ্যপাল তথা বিজেপি নেতা tathagataroy। তিনি কার্যত বাংলাদেশের প্রসঙ্গ সহ বিভিন্ন ইস্যুতে বক্তব্য রাখলেন।